একটা মাত্র অ্যাপ, যে অ্যাপ সারা দুনিয়াতে তোলপাড় ফেলে দিয়েছে। আমেরিকা ইন্ডিয়ার ভিতরে যে টেক যুদ্ধটা সেটা তৈরি করে দিয়েছে, যেটা এনভিডিয়ার মতো কোম্পানির শেয়ার বাজার বিশাল লেভেল পরিমাণে নামিয়ে দিয়েছে, যেটা গুগল এবং গুগল প্লে স্টোর এবং অ্যাপেল এর I store রয়েছে সেখানে সব থেকে বেশি ডাউনলোড করা অ্যাপে পরিণত হয়েছে ডিপসিক। এটা সম্বন্ধে অনেকেই শুনেছেন, অনেক কিছু শুনেছেন। আজকে আমরা কথা বলবো ঠিক ডিপসিককে নিয়ে, ঠিক পুঙ্খানুপুঙ্খ ভাবে কিভাবে সারা দুনিয়ায় এটা আলোড়ন সৃষ্টি করেছে সে বিষয়ে, এবং এখানে বলবো ইন্ডিয়াও কেন এই যুদ্ধে জড়িত হয়েছে এবং এর সাথে টিকটকের কি সম্পর্ক রয়েছে, কেন ইন্ডিয়া সবাই মিলে আওয়াজ তুলেছিল টিকটক কেন বা ইন্ডিয়াতে ব্যান হওয়া দরকার। চলুন শুরু করি আজকের video. Hey people, good day, this is your host Jahidul and welcome to you Digital Insight. ডিপসিকটি আসলে যেভাবে শুরু হয়েছিল just a side company, side hustle হিসাবে হেজ ফান্ড থেকে শুরু হয়। চীনের একটি হেজ ফান্ড যার নাম হংওয়ান ফান্ড, এবং মূলত স্টক মার্কেটের কোয়ান্টিটেটিভ ট্রেডিং এবং ক্রিপ্টো ট্রেডিং করতো এই কোম্পানি। তাদের কাছে প্রচুর পুরনো জিপিইউ গ্রাফিক্স প্রসেসিং ছিল যা সপ্তাহান্তে ব্যবহার হতো না, মানে একবার বা দুবার ব্যবহার হতো, এর বেশি একটা হতো না, কারণ স্টক মার্কেট গুলো তখন সপ্তাহান্তে বন্ধ থাকতো। তখনই তাদের মাথায় আসে একটি আইডিয়া, কেননা এই জিপিইউ গুলোকে ব্যবহার করে একটি এআই মডেল তৈরি করা যায়। এই সাইড প্রজেক্টটি পরবর্তীতে ডিপসিক নামে পরিচিতি পায়। ডিপসিকের দুটি প্রধান মডেল রয়েছে, একটি হলো আর টেন এবং আর ওয়ান। আর টেন এই মডেলটি সম্পূর্ণরূপে রেইনফোর্সমেন্ট লার্নিং এর উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল। এটি একটি শক্তিশালী মডেল ছিল, কিন্তু ওপেন এআই এর চ্যাট জিপিটি বা গুগলের জেমিনি এর মতো এতটা অ্যাডভান্স ছিল না। আর ওয়ান দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে ডিপসিকে তাদের আর ওয়ান মডেলটি রিলিজ করে এবং এই মডেলটি আর টেন এর উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, তবে এতে সুপারভাইজ লার্নিং যোগ করা হয়েছে। এই মডেলটি এআই বিশ্বের একটি বিশাল পরিবর্তন নিয়ে আসে। আমি যখন বলছি আমার স্টোরিগুলো, তখন কিছু প্রশ্ন আপনাদের মনে থেকে যাবে। আমি শেষে এই প্রশ্নের উত্তরগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যেমন রেইনফোর্সমেন্ট লার্নিং, তারপরে এআই কিভাবে সুপারভাইজ করে, আরো কিছু প্রশ্ন থাকবে, সেগুলো আমি ভিডিও শেষে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এখন আসি ডিপসিকের সাফল্য নিয়ে। ডিপসিক এত বড় সাফল্য কিভাবে পায় সারা দুনিয়া জুড়ে? সবচাইতে বড় যে জিনিস ব্যাপারটি রয়েছে, ওপেন এআই যে চ্যাট জিপিটি, তাদের যে মডেলটা, তাকে ট্রেন করতে প্রায় একশো মিলিয়ন ডলার, থিঙ্ক that, এত টাকা তারা খরচ করেছে, যেখানে গুগলের জেমিনি যে এআই, তাকে ট্রেন করতে খরচ করা হয়েছে দুশো মিলিয়ন ডলার। তো চিন্তা করুন, আমরা যারা মানুষ তারা এমনি ফ্রিতেই এ ধরনের ট্রেনিং গুলা পেয়েছি, তাহলে আমরা যারা রোবট বানাচ্ছি তাদের পিছনে আল্লাহ কত খরচ করেছেন। অফ টপিক, সে নিয়ে অনেক অন্য আরেকদিন কথা বলা যাবে। যা গল্পে ফিরে আসি, যেটা নিয়ে আজকে ভিডিও বানাচ্ছি। দুশো মিলিয়ন ডলার জেমিনির আর ওপেন এআই এর একশো মিলিয়ন ডলার খরচ হলে, কিন্তু ডিপসিক অনলি সিক্স মিলিয়ন ডলারে তাদের এআই মডেল তৈরি করেছে। এছাড়াও ডিপসিকের প্রযুক্তি সম্পূর্ণ open source. Open source open সোর্সটা কি? ওপেন সোর্সটা হলো মানে যে কেউ এই ডিপসিকের যে কোডিং যে রয়েছে সেটা কেউ অ্যাক্সেস যে কেউ নিতে পারবে। অলরেডি যে ডিপসিকের যে কোডিংটা মাইক্রোসফট তাদের ক্লাউডে ইউজ করা শুরু করেছে এবং আর আরো অন্যান্য যেই বড় বড় জায়ান্ট কোম্পানিগুলো তারা তাদের কোডিং, ডিপসিকের কোডিং তাদের ক্লাউড সাইটগুলোতে ইউজ করা শুরু করেছে। আপনি নিজে চাইলেও ডিপসিকের যে কোডগুলো রয়েছে সেগুলো আপনি ইউজ করে এটাকে মডিফাই করে নতুন করে আপনি বানাতে পারেন। যদি আপনি বুঝতে আপনার কষ্ট হয় তাহলে আমি আপনাকে বলি, একটু সহজ করে বুঝিয়ে দিচ্ছি। যেমন চট্টগ্রামে আপনি মেজবানি খেতে গেলেন, আপনার কাছে মেজবানি চট্টগ্রামের অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি পছন্দ হয়েছে এবং আপনি চাচ্ছেন যে ঠিক সেম ভাবে একটা মেজবানি আপনি বানাবেন বা নতুন করে আরেকটা মেজবানি আইটেম বানাবেন তাদের দেওয়া যে রেসিপি সেখান থেকে করতে চাইছেন, কিন্তু আপনি পারছেন না, কারণ আপনার কাছে যে সিস্টেমটি রয়েছে সেটা ওপেন সোর্স না, মানে সেখানে রেসিপি গুলো দেওয়া হয় না। বাট অন্য একটি হোটেলে গেলেন যেখানে আপনাকে কিভাবে রেসিপিটা বানানো হলো, কি কি দেওয়া হয়েছে রেসিপির সাথে সেটা দেওয়া হলো। এখন আপনি সেই রেসিপির আইটেম লবণ কতটুকু দিবেন, মরিচ কতটুকু দিবেন, মাংস কত, তেল কত, আদা কতদূর, তারপরে লং কতদূর, সাথে আর কি কি অন্যান্য মশলা রয়েছে সেগুলো আপনি এখানে পেয়ে গেলেন। এর ফলে কি হলো, আপনি বাসায় যে মেজবানিটা রিয়েল স্বাদ কতটুকু কুক করবেন সবকিছু এখানে আপনি পেয়ে গেলেন। বাসায় বসেই আপনি মেজবানির স্বাদটা নিতে পারবেন এবং আপনি চাইলে এই মেজবানিটার সাথে আরো কিছু মশলা এড করে আপনি একটা দোকানই দিয়ে ফেললেন যে এই নামের একজন স্পেশাল মেজবানি আপনি এখন খেতে পারবেন। ঠিক ডিপসিকের যেটা সেটা open source, but you know মাইক্রোসফটের যে এআই সেটা ওপেন সোর্স বলা হলো, সেটা ওপেন সোর্স না। মাইক্রোসফটের যে স্যাম অল্টম্যানকে এক ইন্ডিয়ান জিজ্ঞাসা করেছিল, আমি চ্যাট জিপিটির মতো একটা এআই মডেল বানাতে চাই, তাহলে আমার কি করতে হবে? তখন স্যাম অল্টম্যান বলেছিলেন যে it's not possible, you know, এটা করা যাবে না।
चैट जीपीटी की पेरेंट कंपनी ओपन एआई के सीईओ सैम ऑल्टमैन पूछा गया कि क्या इंडिया भी चैट जीपीटी के लेवल का एआई चैटबॉट एस्टेब्लिश कर सकता है?
It's totally hopeless to compete with us. I think it, I think it is pretty hopeless, but.
তারা বলেছে open source, but actually it was not open source, যেটা লুকায়িত ছিল। বাট ডিপসিক, এখন আপনি একজন ডেভেলপার হলে আপনি নিজে ডিপসিকের এআই মডেলটি আছে তার কোডিং ইউজ করে আপনি মডিফাই করে নিজ নামে একটি এআই বানাতে পারবেন। তার মানে বেশি দিন দূরে নয়, যখন ডিপসিক রয়েছে এসে পড়েছে, তাহলে ডিপসিকের থেকে আরো বেটার কিছু আমরা অপেক্ষা করছি বা সরাসরি কাছাকাছি কিছু একটা থাকবে। আর future in the after ten years what would be happen, just চিন্তা করুন। আমার প্রিভিয়াস একটা ভিডিওতে যেখানে আমি ডিপফেক নিয়ে ভিডিও বানাই, আপনি চাইলে দেখে আসতে পারেন, সেখানে আমি কথা বলেছি এআই মানুষের চাকরি খাচ্ছে? অনেকে বলে থাকেন এআই চাকরি খাচ্ছে না, but it's not actually true. A I মানুষের জব নিয়ে যাচ্ছে, যেটা বাংলাদেশে অনেক সেলিব্রিটিরা বলে থাকেন যে এআই চাকরি খাচ্ছে না। আমার প্রিভিয়াস ভিডিওটি ডিপফেক নিয়ে আমি দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশনে, আপনি গিয়ে দেখে আসতে পারেন ভিডিও দেখতে চান। ডিপসিক এবং এর অন্যান্য যে মডেলগুলো আছে, যেমন ডিপসিকের আর ওয়ান মডেলটি চ্যাট জিপিটি, জেমিনি অন্যান্য এই মডেলের সাথে প্রতিযোগিতা করতে এক সক্ষম বরাবর বলা যায়। এর প্রধান কারণ হলো এর কম খরচ, ওপেন সোর্স প্রকৃতি। এছাড়া ডিপসিকের মডেলটি রেইনফোর্স লার্নিং, সে নিজে নিজেই শিখে, সুপারভাইজ লার্নিং ব্যবহার করা থাকে। রেইনফোর্স লার্নিংটা হলো আপনি যদি কোনো কিছু ডিপসিককে জিজ্ঞাসা করেন যে বা যে কোনো কোশ্চেন, একজন ইউটিউবার রয়েছে ড্রুবি রাথি, তিনি জিজ্ঞেসছিলেন হিউম্যান সম্বন্ধে বলতে ডিপসিককে, আমি ভিডিওতে দেখিয়ে দেব।
जवाब आने से पहले बहुत सोच समझकर इसका जवाब आता है कि इंसान इकलौती स्पीशीज है जो स्टोरी टेलिंग को एक कॉग्निटिव एक्सोस्केलेटन की तरह इस्तेमाल।
তাকে সে নিজেই প্রশ্ন করেছে। রাথি আরো কিছু কোশ্চেন করেছিল যে what about the you know counting hundred এবং একের ভিতরে তুমি যে কোনো একটা সংখ্যা দাও, তখন ডিপসিক নিজে নিজেকে কোশ্চেন করা শুরু করে কি হবে নাম্বারটা, পঞ্চাশও দিতে পারি, পঞ্চাশ দিলে হচ্ছে না, একশো দিতে পারি, এভাবে নিজেকে নিজে কাউন্টার কোশ্চেন করে। কাউন্টার কোশ্চেন করার পরে যেই অ্যান্সারটা সব থেকে বেশ বেটার হবে মানব জাতির জন্য, মানে যে ব্যক্তি কোশ্চেন করেছে তার জন্য, সেই ধরনের একটা উত্তর বের করার চেষ্টা করে এবং একশো থেকে পঞ্চাশ কাউন্টের ভিতরে ডিপসিক ফর্টি টু বলে এবং বলে আমার কাছে মনে হচ্ছে ফর্টি টুটা বেটার, এখন what you actually expectation, আপনি কি এই অ্যান্সারে হ্যাপি কিনা। সো এই হলো রেইনফোর্সমেন্ট লার্নিং, যেখানে সে নিজে নিজেকে কোশ্চেন করে, কাউন্টার কোশ্চেন করে, লাস্টে একটা স্যাটিসফাইড অ্যান্সার দেয়। তার কাছে তো কোটি কোটি ডেটা রয়েছে, সেই ডেটা থেকেই সে এই অ্যান্সার গুলো বের করে নেয়। আরেকটা ব্যাপার রয়েছে, ডিপসিকের আর ওয়ান মডেলটি প্রকাশিত হয় ঠিক সেই দিন যখন ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্সিয়াল সোয়িং ইন অনুষ্ঠানটি হয়েছিল।
The release of DeepSeek A I from the Chinese company should be a wake-up call.
That means you know the pin by China to America. আমি শুরুতে বলেছিলাম কিভাবে চায়না আসলে খোঁচা মেরে যাচ্ছে আমেরিকাকে। আরো আরো কিছু যুদ্ধ চলছে এই ডিপসিককে নিয়ে। এটি অনেকের মধ্যে চীনের একটি বার্তা ছিল, যারা টেকনোলজিতে যুক্তরাষ্ট্রকে দেখিয়ে দিয়েছে আমরা আসলে পিছিয়ে নেই আমেরিকা থেকে। আমেরিকা অনেকভাবে চেয়েছিল চায়নাকে যেন দাবিয়ে নিতে, তারা যে এনভিডিয়ার যে চিপস গুলো ছিল সেই চিপস গুলো বিক্রি বন্ধ করে দিয়েছিল চায়নাতে, যেন চায়না এ ধরনের এআই মডেল তৈরি করতে না পারে, বা চায়না করে দেখিয়েছে। চীনের উপর উচ্চ প্রযুক্তি চিপ রপ্তানিতেও নিষেধাজ্ঞা দিয়েছিল এই আমেরিকা, কিন্তু ডিপসিক প্রমাণ করে দিল যে চীনরা নিজেরাই এই প্রযুক্তি তৈরি করতে সক্ষম। তারা একটি কম খরচে নিজেরা একটি মডেল তৈরি করেছে যাতে তারা তাদের এআই কে ট্রেন করতে পারে। এটা তো একটা অর্গানাইজেশনের সাইড হ্যাসেল হিসাবে একটা মানে সাইড প্রজেক্ট হিসাবে একটা অর্গানাইজেশন শুরু করেছে ডিপসিক। চীনে আরো কত বড় মেধাবী এরা রয়েছে যারা মানে ওয়েট করুন, হয়তো আরো ভালো কিছু আসতে যাচ্ছে। কারণ ডিপসিকের যেই ওনার উদ্যোক্তা, তিনি ডিপসিক তৈরি করার সময় টেক ইঞ্জিনিয়ারকে হায়ার করেনি, তিনি শুরু করেছেন পিএইচডি ওনার যারা ত্রিশ বছরের কম, অল্প বয়সী, এবং এই অল্প বয়সী মানুষজন ডিপসিক তৈরি করেছে। যে এবং একটা কথা বলে রাখি, চ্যাট জিপিটি বানানোর জন্য যাদের বয়স প্রায় ফর্টি ফাইভ প্লাস প্রত্যেকটা ব্যক্তি, এবং ডিপসিক বানাতে মাত্র দুইশো, I think two hundred or three hundred something, three hundred fifty মানুষ ছিল এই ডিপসিক বানাতে। তাদের একটা মাত্র টিম ছিল দুশো থেকে সাড়ে তিনশো হবে। কিন্তু ওপেন এআই এর চ্যাট জিপিটি বানাতে প্রায় সাড়ে তিন হাজার মানুষ কাজ করে, সাড়ে তিন হাজার। জাস্ট একটা বিশাল বড় টিম ওপেন এআই এর পিছনে খরচ করা হয়েছে। এখন টেক ইন্ডাস্ট্রিতে যে প্রতিযোগিতাটা, কিভাবে টেক ইন্ডাস্ট্রি আর প্রতিযোগিতা করে, এখন ডিপসিক আসার ফলে যুক্তরাষ্ট্রের টেক মার্কেটে এক বড় ধস হয় শেয়ার মার্কেটে। বিশেষ করে এনভিডিয়া এর স্টক প্রায় ফাইভ পার্সেন্ট নেমে গেছে। এনভিডিয়া কেন, এত বড় কোম্পানির একদিনে এত বড় শেয়ার নেমে যাওয়া, এটা একদম কম হয়েছে পৃথিবীতে, এর আগে হয়নি কারো কোন একটা বড় কোম্পানির শেয়ার এভাবে ধস হয়েছে। গুগলের মতো কোম্পানির শেয়ার ধস হয়েছে, এআই ওপেন এআই যে কোম্পানি রয়েছে তাদের ধস হয়েছে, একটা বিশাল ধাক্কা দেওয়া হয়েছে ডিপসিকের পাবলিশড হওয়ার পরে। সবাই এখন ভাবতে শুরু করেছে যে চীন এখন এআই রেসে যুক্তরাষ্ট্র থেকে পিছিয়ে নেই, চীন দেখিয়ে দিয়েছে আমরাও পারি। ডিপসিকের সাফল্য এখন মাত্র শুরু হয়েছে। এটি প্রমাণ করেছে যে কম খরচে এবং ওপেন সোর্স প্রযুক্তি ব্যবহার করে এআই মডেল তৈরি করা সম্ভব। ভবিষ্যতে আমরা আরো অনেক উদ্ভাবন দেখাতে পারবো, ডিপসিক যদি চায় তারা দেখাতে পারবে। বিশেষ করে চীন থেকে ডিপসিকের মতো প্রযুক্তিগুলো, টেকনোলজিগুলো বিশ্বে আরো গতিশীল এবং প্রতিযোগিতামূলক করে তুলবে। এবং এটা এই ধরনের প্রযুক্তি আমাদের মতো যারা ইউজার রয়েছে এআই ইউজ করে তাদের জন্য গুড নিউজ। কারণ আমরা ওপেন এআই এর ইউনো চ্যাট জিপিটি, যে চ্যাট জিপিটি ফোর ও আর একটা নতুন ভার্সন এসেছে ওয়ান ও, এগুলো ইউজ করতে আমাদের পয়সা অনেক বেশি দিতে হয়। ডিপসিক এই পর্যন্ত ফ্রি পেড আসবে কিনা জানি না, যদিও আসে এত এক্সপেন্সিভ থাকবে না, চায়না কম খরচেই দেয় সবসময়, আর সেটাই স্বাভাবিক। এখন ইন্ডিয়ার ভিতরে যেই যুদ্ধগুলো হচ্ছে ইন্ডিয়াতে, যেমন ইন্ডিয়া চায়না তিব্বত নিয়ে একটা সমস্যা রয়েছে, সেখানে ডিপসিককে যদি জিজ্ঞাসা করা হয় যে তিব্বত কার, ডিপসিক এই ব্যাপারে কোনো অ্যান্সার দেওয়া হয় না। আরো কিছু জিনিস রয়েছে, চায়নার প্রেসিডেন্ট সম্বন্ধে যদি জিজ্ঞাসা করা হয় যে what about the Chinese government, সে কোনো অ্যান্সার দেয় না। আরো কিছু কিছু কোশ্চেন যেটা চায়নার সাথে রিলেটেড, সেখানে যদি আরো কিছু কিছু কোশ্চেন যেটা চায়না সম্বন্ধে পলিটিক্স রিলেটেড যদি কোনো কোশ্চেন করা হয়, চায়না সেই ইয়া ডিপফেক সেটা দেয় না। সো এই কারণে আসলে ডিপফেক কে ঘৃণা করা শুরু করেছে। টেকনিক্যাল গুরুজি নামের একটা ইউটিউব চ্যানেল রয়েছে ইন্ডিয়াতে, তিনি সরাসরি বলে দিয়েছেন actually I hate this types of tools, যেখানে একটু ঝামেলা রয়েছে। তিনি উদাহরণ হিসেবে বলেছিলেন যে টিকটককেও এভাবে ধরনের কোনো ভিডিও পোস্ট করা বলে টিকটক সেটা ব্যান করে দিত, ভিডিও পাওয়াই যেত না। Same problem in deepfake. এখন তিনিও বলছেন যে আমি আসলে চাই না ইউজ করতে ডিপফেক, তার কাছে চ্যাট জিপিটি অনেক বেশি ভালো মনে হয়। এখন যে যাই বলুক, প্রযুক্তি যত সহজে ভালো কিছু পাওয়া যাবে ততই ভালো। আমি যদি টানি, যখন অ্যান্ড্রয়েড মোবাইল গুলো আসে, আমার জানা আছে একটা অ্যান্ড্রয়েড মোবাইল সহজে কিনা যেত না, বাট আমারই এক কাজিন ব্রাদার, সে ঢাকা থেকে ছয় হাজার টাকা দিয়ে বড় স্পিকার নিয়ে চায়নার একটা হেডফোন নিয়ে আসে, এবং অনেকে বলে চাইনিজ ফোন কিনে আনছে। তখন একটা ফোন বিক্রি হতো পঞ্চাশ থেকে আশি হাজার টাকা, এরকম ডাবল ক্যামেরা, এরকম ডাবল ক্যামেরা ফোনগুলো। বা পরবর্তীতে যখন ভালো ভালো কোম্পানিগুলো চায়নার কাছে যাওয়া শুরু করেছে, তখন চাইনিজ ফোন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। তখন আর কেউ এখন আর বলে না যে চাইনিজ ফোন, এখন চাইনিজ ফোন গুলাই ভালো, যেমন হুয়াওয়ে, রেডমি, অপো, এই ধরনের ফোনগুলো এখন মানুষের হাতে হাতে চলে আসছে। সো আপনি কে কি বলবেন, আপনি সস্তায় যদি ভালো টেক কিছু মানুষকে দিতে পারবেন, মানুষ সেটা ইউজই করবে। আমি যে ভিডিওটি শুট করছি এটা চাইনিজ একটি ফোন দিয়ে ভালোই ভিডিও শুট হচ্ছে। ওকে, পরিশেষে ডিপসিকের গল্পটি আমাদের যা শিখায়, বড় বাজেট, বিশাল সংস্থান ছাড়াও উদ্ভাবন সম্ভব, মানুষের কাছে সহজেই ভালো কিছু দেওয়া যায়। এটি চীনের টেকনোলজির ক্ষমতার একটি উজ্জ্বল উদাহরণ। আগামী দিনগুলোতে এআই এবং টেকনোলজি বিশ্বের চীনের ভূমিকা আরো বড় করবে। শুধু কি চীন, এখন দেখবেন যে ইন্ডিয়া ঝাঁপিয়ে পড়বে যে আমরাও আসছি নেক্সট কিছু সময়। এখন অল্প কিছু ইনভেস্টে যখন এত বড় কিছু পাওয়া যাচ্ছে, তাহলে ইন্ডিয়া কেন আসবেন? বাংলাদেশেরও আসা উচিত। I have to suggested, যারা বড় মহলের রয়েছেন তারা চিন্তা করে দেখেন এই ধরনের এআই এর উপর আপনারা ইনভেস্ট করা শুরু করুন। রিপিট খুব ভালো আসে এই ধরনের বড় বড় প্রজেক্ট গুলাতে। সো দর্শক, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। কি নিয়ে ভিডিও দেখতে চান সেটা আমাকে জানিয়ে দেবেন। আর ভিডিও যেহেতু এ পর্যন্ত দেখেছেন, প্লিজ সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। It is important to grow my channel. দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।